আব্বার কাছে গিয়া সুন্দর করে সালাম দিও, আর না দিমু সাউয়াত বাড়ি।
ওকে।
আব্বা, ও তাই তাইরে বিয়া করে লিয়ে হয়েছে আব্বা।
কিতা রে হুয়া? আরে
আসসালামু আলাইকুম। আস্তে হোক, আস্তে হোক।
ওয়ালাইকুম সালাম। নি বা
আব্বা, আপনার ফুয়ার বউ।
বাবা রে কই গো মাই?
আস সুন্দর করে সালাম কর বাপরে।
বয়স কত? বয়স কত? ওয়ালাইকুম সালাম। ও ও ও ও বয়স কত?
বয়স তিরিশ।
তোর বয়স কত রে?
সতেরো।
এই কিতা লই আইলে এটা বুড়া বেটি লই আইল তু।
আব্বা, আব্বা দাঁড়াও। প্রেম মানে প্রেম মানে না ভালোবাসা, প্রেম মানে না বাধা। বয়স কোনো ম্যাটার না আব্বা। আমার ওকে ভালো লেগেছে, আমার চোখে ওই সবচেয়ে কম বয়সী মেয়ে, আমি ওকে ভালোবাসি, ওকে আমি আমার বুকে জায়গা দিয়েছি।
এলাই বুড়া বেটি লই আইছি নি বেটা। দৌড় বয়স হইছে না, জুম্মা জুম্মা তিন জুম্মা হে বাংলা সিনেমার ডায়লগ মারে দত।
আপনি আমাকে মারেন, কাটেন, যাই করেন করেন, কিন্তু আমার কাছ থেকে আমার প্রিয়াকে কেড়ে নিতে পারবো না। আমি ওকে ভালোবাসি, আমার ভালোবাসা কান্দিস না, আমার ভালোবাসা তুমি বিনাশ করতে পারবে না। ওই যে অনুকূল থেকে এই প্রিয়াকে আমি ভালোবেসে বুকে জায়গা আসতে ভালোবেসে বুকে জায়গা দিয়েছি। আপনি আসতে বুকে জায়গা দিয়েছি, আপনি আমার ভালোবাসা বিনাশ করতে পারবেন না, পারবেন না।
মারি আজ মারি লিতাম কিতা হয়।